বোয়ালমারী কাদিরদি থানা, কাদিরদি একটা কলেজ আছে, ওই কলেজের ভিতরে এক যুবক হিন্দু এমন এমন ভাষা দেশে, আমি বিগত কোন ধর্মবিদ্বেষী কাহারও মুখ দিয়ে, সালমান রুশদি বলেন, তসলিমা নাসরিন বলেন, আরো যত আছে কাহারও মুখ দিয়ে এমন বিশ্রী কথা শুনি নাই। ওই ছেলেটা যে ভাষাগুলো আল্লাহ রসুল ফাতেমা খাদিজা সম্পর্কে, আয়েশা সম্পর্কে ব্যবহার করেছে, মুসলমান এটা কোনো আলেমরা জানে না, এখনো মাদ্রাস স্কুল কলেজের কোনো টিচাররাও জানে না। তার সহপাঠী মুসলমান যুবকরা জানতে পাইরা একেবারে কুচিয়ে চুলা সুলিয়ে ধুমসা ধুলাই দিয়ে আর্মিরে খবর দিয়ে আর্মির কাছে দেশে, আর্মিরাও গাড়িতে উঠাতে পেদাতে পেদাতে নিয়ে গেছে। এইটাই হলো অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। আল্লাহ তোমারে বড় মহাব্বতের সাথে ডাক দিয়ে বলে, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ইত্তাকুল্লাহ, দুনিয়ায় কেউ রে ভয় পাইস না। বলেন লা নাখাফু, বলেন লা নাখাফু, বলেন লা নাখাফু আহাদান, বলবেন না লা নাখাফু আহাদান ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ রে ভয় পাই, আল্লাহ ছাড়া কেউ রে ভয় পাই। মিথ্যে কথা সুন্দরবনে যে দেখো বাঘের চর খালি সোজা হয়ে যাবে, কেউ উঠে যাবে দাবর দিলি তার সাথে কি সালাম দিতে যাবা? এই ভয়ের মানে হলো আমার দিক, এই ভয়ের অর্থ হলো, আহা খেয়াল করে, ট্রাক বাস জীবন কোনোদিন দেখিনি, প্রাইভেট কার আইছে একখান, ফেরেশতারা চালাতে চালাতে আসতেছে, অত মানুষই চালায় জানি তো, ও দেখি কি লাভ, ভাই আসলে এই জায়গার কোনো বক্তা আসবে তার বেশি আর কি। আমি তো একদম গাইতেই তালে আছি আমার দিক থেকে। লা নাকাবু আহাদান ইল্লাল্লাহ, সংবিধানের দিক দিয়ে, ইবাদত করার দিক দিয়ে, রব মানার দিক দিয়ে, প্রভু হিসেবে বিশ্বাস করার দিক দিয়ে আল্লাহ ছাড়া কেউ কে ভয় করি, ঠিক কিনা? বাকি যাদের ভয় করি এ ভয়টা কিছুক্ষণের জন্য, এ ভয়টা স্থায়ী ভয় না। সাপরে ভয় পাই, এ কেন সাপরে ভয় পাই? কামড় দিলি মরে যাব, মরে গেলে কি আর সাপরে ভয় করা লাগে? আগুনরে ভয় পাই, পোড়াইয়া মেরে ফেলবে, মরার পরে আর আগুনরে ভয় করার দরকার আছে? বাঘরে ভয় পাই, ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে, খাওয়া হয়ে গেল, মরা হয়ে গেল, মরার পর কি আর বাঘরে ভয় করা লাগে? কিন্তু এমন একটা জাতরে ভয় করার কথা বলতেছে যেই জাতের কোনো ফানা নাই, ধ্বংস নাই, তার সামনে যাওয়ার পরও কে ফানা নাই, ধ্বংস নাই। লা তামুতুনা ফিহা ওয়া লা তাহইয়াউন, ও জায়গা যে কেউ মরবাও না বাঁচবাও না, অনাদি অনন্তকাল সেই মালিকের একটা হুকুমে তুমি অনাদি অনন্তকাল অয় জান্নাত নয় জাহান্নামে তোমাকে ভুগতে হবে। কাজেই স্থায়ীভাবে ভয় পাবো কাকে? ইত্তাকুল্লাহ। কেমন ভয়? হাক্কা তুকাতিহি, যেমন ভয় পাওয়া দরকার ওই রকম ভয় পাও। তুমি যেটুক ভয় পাও ওতে কিচ্ছু হয় না। তুমি মুখে মুখে কো আল্লাহরে ভয় পাও, অথচ ফজরের সময় থাকো দাঁতে খরা দিয়ে খরা বাদাই ঘুমাইয়া। হ্যাঁ, তুমি মুখে মুখে ভয় পাও, অথচ যাইয়েই কালকে সকালবেলা মুখে শ্যাম্পু মাখাইয়া সাবান দিয়ে সুন্দর করে দাঁড়িয়ে দিয়ে ডবল চাষ উল্টো ভাবে দিয়ে হোম পালিশ করে একেবারে মুখ খান্ডে বেরেশ বানায় বেরোয় চলে যাও। তুমি কিসের সাথে আল্লাহরে ভয় করো? তোমার মতো গাঁজাখোর মিথ্যেবাদী নাই। যে ব্যক্তি আল্লাহকে ভয় পায় ওই ব্যক্তি কখনো ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়তে পারে না, কখনো ইচ্ছাকৃতভাবে গুনাহ করতে পারে না। কথা বলেন ঠিক ঠিক না?
আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, গুনাহ করি তো একটাই কারণে, আল্লাহর ভয় পরিপূর্ণ অন্তরে নাই। ভয় একটু থাকলেও শয়তান এবার উল্টো বুদ্ধি দিয়েছে, আরে ভয় তো আল্লাহরই পাবা, কিন্তু আল্লাহ নাসির হুজুর যেভাবে ধমক দিয়ে করছে না, আল্লাহ অত কঠিন না, আল্লাহ যথেষ্ট ভালো। আল্লাহর সামনে যাইয়ে তুমি সারেন্ডার করবা, আল্লাহ তোমারে মাফ করে দেবে। কাজেই যা পারো করিয়ে খাও, যা কাম কুকাম দরকার করিয়ে নাও, মনে যা চাচ্ছে এই বয়সে করবি না, বুড়ো হলি করবি নাকি, কর করতে থাক। আল্লাহ তোকে বেচতে না দিয়ে পারবে না। আল্লাহকে পারবো কি পারবো না সময় মতো দেখিস, আমি জাহান্নাম কারে দিয়ে ভরবো তাও তুমি দেখতে পারবা। ভয় পাবো কাকে? আল্লাহকে। আল্লাহর ভয় অন্তরে যদি রাখো, হাক্কা তুকাতিহি, যেমন ভয় করা দরকার, বেশি বাড়বো না, অন্যদিক যাব না। আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ আমি আলেমুল আমাদের কাছে শুনছি তোমার যে হুকুমটাই পালন করি ওইটার এগেনস্টে তুমি দুই দুই ধরনের পুরস্কার দাও। কয় ধরনের? শরিয়াতের যে কোনো বিধান পালন করবেন ওর এগেনস্টে দুই ধরনের পুরস্কার। একটু বোঝেন কয় ধরনের? কিছু পুরস্কার দুনিয়ায়, কিছু পুরস্কার আখেরাতে। কিছু পুরস্কার দুনিয়ায়, কিছু পুরস্কার আখেরাতে। কোন একটা ইবাদত এমন নাই। এ যুবকরা খেয়াল কর, ছাত্ররা খেয়াল করো, ওলামায়ে কিরাম বলার জন্য খেয়াল কর, আপনাদের জানার জন্য খেয়াল করতে বলছি তা না, আপনি বলবেন কিভাবে সেইটা বাচন ভঙ্গিটা আপনার শেখানোর জন্য খেয়াল করতে বলছি। আপনি এদিক তাকান, প্রত্যেকটা ইবাদত এমন কোন শরীয়তের হুকুম নাই যার এগেনস্টে প্রতিদান দুই ধরনের নাই। একটা হলো আল্লাহ তাআলা দুনিয়ায় দিয়ে দেন, আর একটা প্রতিদান আল্লাহ তাআলা আখিরাতের জন্য রেখে দেন। বুঝতে পারেন না এখন? শরীয়তের যে যে বিষয়টার পর আমল করবেন ওর প্রতিদান দুই প্রকার, কিছু দুনিয়ায় কিছু আখিরাতে। বিশ্বাস না হয় এক নম্বর আমি বলি, নামাজ পড়েন, নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না? নামাজের প্রতিদান পাঁচটা। কয়টা? এই পাঁচটাই কি আখেরাতে না দুনিয়ারটাও আছে? তবলিগ আলাগের কাছে শুনছেন, ইরফান জিকুল আইশ, এক নম্বর পুরস্কার নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ায় অভাব দেয় না। তাহলে হয়ে গেল না একটা। আল্লাহ এই সিস্টেমটা কেন করছেন জানেন? আল্লাহ মানুষের স্বভাব চরিত্র সম্পর্কে তো হান্ড্রেড পার্সেন্ট অবগত। আল্লাহ দেখছে যে যদি কোনো জায়গা মাহফিলের শেষে কোনো খাবারের ব্যবস্থা থাকে, মাহফিলের শেষে খাবারের ব্যবস্থা থাকে, তাহলে শেষ বক্তা ওয়াজ ভালো করুক আর মন্দ করুক, শ্রোতা ওঠে না, ওই জায়গা ফাঁসা গাড়িয়ে বুঝিয়ে দেয়। বক্তা দাঁড়িয়ে ওয়াজ করে যাচ্ছে, ওয়াজ অতটা ভালো লাগতেছে না, শ্রোতারা বসেই রয়েছে। বক্তা মনে করছে আমার ওয়াজ খুব ভালো লাগতেছে বলে শুনতেছে, আসলে যে ওজন না রয়েছে তো শেষমেশ খেচড়ি টুল্লা আছে। কোন মিলাদে যদি মসজিদে ইমাম সাহেব মাঝে মাঝে দোয়া করে না শুক্রবারে, কেউ একটু দোয়া চেয়ে গেছে, ইমাম সাহেব ঘোষণা দিচ্ছে সালাম ফিরে সকলে বসবেন, নামাজের পরে দোয়া আছে, উকি মেরে দেয় যে সামনে কিছু আছে নাকি, যদি দেয় যে এক প্যাকেট স্টার বিস্কুট, গুড়ি পায় গুড়ি পায় স্যান্ডেল নিয়ে দোয়া করবেন না, ওই সুন্নত বাড়ি যেয়ে পড়া সুন্নত।
মশলা ডেলি দিয়ে চলে গেল। পরে শুক্রবার কাছ সবাই বসবেন, দোয়া আছে, উকি মারিয়ে দেখেছে বড় বড় দুই বস্তা, শূন্য চার রেখাত, তারপরে দুই রেখাত, তারপরে দুই রেখাত, ফুর্তি তালেই আছে। তাহলে মিলাদের শেষে যদি জিলাপি আর বস্তা থাকে তাহলে ওই মিলাদে লোক বসে। আমরা বলে দিছি, এই সোয়াবের আশায় মিলাদ পড়াইয়া দোয়া করাইয়া খতম পড়াইয়া হুজুরকে টাকা দেওয়া জায়েজ নাই। এই কথার পর হুজুরকে ইনকাম তো একটু ওই জায়গা তা গেছে বন্ধ হইয়া। এখন হুজুরকে মিলাদের জন্য দাওয়াত দিয়ে দেন, হুজুর আমার আব্বার জন্য এটা দোয়ার অনুষ্ঠান একটু আইসেন। হুজুর কি করবে? না আমার মার জন্য দোয়া হতে যেতে হবে, জাতি পারবো না, কারণ গেলি টাকা দেবে না, তা খালি গেলে যাবো কীর্তি লিখে। আমরা এই জায়গা ওয়াজের পরে যদি ভালো হাদিয়া পাই তাহলে সেই ওয়াজটা খুব যত্ন সহকারে রাখি। আমার কথা আমি কয়ে দিলাম বক্তারা, যেই ওয়াজের পরে ভালো খাওয়া নাই হাদিয়া নাই, সেই ওয়াজের সম্পর্কে যদি হুজুর ডায়েরিটা একটু দেখেন দি, জব যে ডায়েরির কলেরা হয়েছে, কোনো জায়গা খালি নেই। বাস্তব যেটা, ঠিক না? এখন রাত একটার সময় ঘুমাইলে ফজরের সময় উঠা যায় না। এখন এখন নর্মাল টাইম, রাত একটার সময় ঘুমাইলে ফজরে উঠা যায় না। রমজান মাসে একটার সময় শুইলে ঘুমাইলে রাত তিনটের সময় অনায়াসে উঠে যায়। কারণ কি? এখন শেষ রাত্রি উঠতেই কেউ এক গ্লাস পানিও দেয় না, একখান বিস্কুটও দেয় না। আর শেষ রাত্রি তিনটের সময় উঠলে গলা সময় খাতি দেয়, সেরই খাওয়া যায়। এই জন্য শেষ রাত্রি তিনটের সময় আল্লাহ সবগুলো দেখে বিবেচনা করে বলছেন, শরীয়তের প্রত্যেকটা আমলের প্রতিদান শুধু আখেরাতের জন্য যদি রেখে দেই, ওই একটা আমল করবে না, সাথে সাথে কিছু দুনিয়া দিতে হবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে চারটে পুরস্কার, মরার পরে এক নম্বর পুরস্কার দুনিয়া রিজিকের অভাব থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। রমজানের রোজার প্রতিদান কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রোজাদারদের মুখে নিজে হাতে উঠে খানা খাওয়াবে, এটা হলো আখেরাতের প্রতিদান। এই রোজা যদি খালি আখেরাতের ওই প্রতিদানের আশায় বসে থাকতো তাহলে একটাও রোজা থাকতো না। ভাই কি যে না, রোজা থাকলে রোজাদারের দুনিয়ায় রুজির বরকত বাড়িয়ে যায়। কতক্ষণ জানেন না? জানেন না? রমজানে এক ফ্যামিলিতে যদি পাঁচজন হয়, চারজন রোজা থাকে, পাঁচজনই সাবালেক, মা বাপ দুইজন রাখে, এক ভাই এক বোন তারাও রাখে, ছোট ভাইটা নাবালেক, ওর বয়স বাইশ তেইশ, এই নাবালেকটা বাইশ তেইশ বছরের দামড়াটা, এটা রোজা থাকে না। তো রোজা যে না রাখে ওর জন্যই রোজাদাররা কি কোনো যত্ন নেয় দিন ভরে? শেষ রাত্রি যত দূর সম্ভব রোজাদার সাইড দিয়ে গাদায় গাদায় গলা সমান গেলছে, ওর জন্য তেমন কিছু নাই। ওই যে বিলাইতি খার হতে একটু বাঙ্গাড়ি মুঙ্গাড়ি, তাও ওর মা জালি দিয়ে ডাকতে পারে নাই, ঘুমাইছে উঠে চলে গেছে ফেলাইতে। সকালে ওর তো ঘুমাতে উঠে কয়, মা খাবার কোন জায়গা? কয় টেবিলের পর সে কথা কইছে শয়তান। শেষ রাত্রি উঠছিলাম ঘুমাইছে কথা কইছে, মানে যা আছে খা। যে কয় যে যে বিলাইতি খাবে, হ্যাঁ কথা কইছে যা আছে খা, বয়তে যা আছে তাই খাইছে। দুপুর বেলা কয় মা এমনি কি খাবো? কয় সাইডে উড়ুম খা। উড়ুম চেনেন? মুড়ি মুড়ি মুড়ি।
সাইডে উড়ুম মা সকালে কি খাইছে? হ্যাঁ শয়তান কথা কবি না, বেরোজদারদের জন্য আমি রাঁধতে পারবো না। দমক দিয়ে বসাইতেছে, দুপুরে মুড়ি খাইছে, সকালে বিলিতি খাবার খাইছে, সন্ধ্যার সময় রোজাদাররা বিশ বাইশ প্রকারের ইফতারি নিয়ে বসে সাজাই গুছাইয়া। এই চারজন ওরে ইফতারি খাতি দেবে না বলে আগে বারে কাজের কথা কয় না, আজান দেবে তার পাঁচ মিনিট আগে কয় এই গরু গলি উঠো, এ মুরগির ঘরে দরজা দে। এই দুটো করার পরে কয় যে এই কলস নিয়ে যা, মোল্লাকে কলেজ এক কলস পানি নিয়ে আয়। ও পানি আনতে যাইয়ে কলস ভরতেছে, এর মধ্যে আজান দিচ্ছে, আর এই করে আশের মতো গিলতেছে, সাফ করে ফেলা দিছে, আসে সাইডে ঝোলা মুড়ি। মা আমার জন্য কয় যা আছে তাই সাইডে খা। দুঃখী জেলাকে আমিও কালকে রোজা থাকবো। এত বড় মায়ের তোমরা হাতে ধরিয়ে দাও। আল্লাহ নবী কয় ইজাদুবি রিজকুল মুমিন, রমজানে মুমিনের রোজা বাড়ানো হয়, রুজি বাড়ানো হয়। আরে বেরোজদার তো ইমানদার না, তার জন্য রুজি ওই রকমই মায়ের খাতি তালে থাকে। কথা কর ঠিক ঠিক না? একটা বিড়ি খাবি তাও বাগানের মধ্যে বলাই খাওয়া লাগে, একটা চা খাবি তাও খেতার তলে। দেন না রমজান মাসে চার দোকানটা কিভাবে পর্দা দিয়ে দিছে, একেবারে শরীয়তের পর্দা বোরকা দিয়ে ঘিরে দিছে। চা খাইয়ে ওর তলে তল দিয়ে যে ডুবোই যে চা খায়। তাহলে এসিআর বেশ যেতে থাকে না, মোমেনের রিজিকের মধ্যে বরকত, রোজার বিনিময়। ঠিক কি ঠিক না? এ যুবক আমার দিক, তুমি দাড়ি রাখো, তুমি দাড়ি রাখো, এর বিনিময় তো কিয়ামতে নবী তোমাকে সুপারিশ করবে নিশ্চিত। দুনিয়ায় এর বিনিময় পেয়ে নাও। দেখো দাড়ি রাখনেওয়ালার সম্মান বেশি না কাটনেওয়ালার সম্মান বেশি? কাটনেওয়ালার সম্মান বেশি না রাখনেওয়ালার? বড় ভাইয়ের বয়স পঁয়তাল্লিশ, দাড়ি কাটিয়ে কুটিয়ে একেবারে ইয়াং, প্যান্ট শার্ট টাই কোট সেরকম একেবারে টলমলে যুবক দেখাচ্ছে, স্বাস্থ্য চেহারা ভালো। ছোট ভাইয়ের বয়স পঁচিশ, আলেম মানুষ, এত বড় দাড়ি রাখছে। দুই ভাই খুলনা নিউ মার্কেটে যাইয়ে দেখো দোকানদাররা কার সাথে কি আচরণ করে। বড় বাইরে কয় এই ছেলে পেলে নামি দাঁড়াও, বড় বাইরে কয় ছেলে পেলে নামি দাঁড়াও, ছোট বাইরে কয় কাকা চেয়ারে বসেন। কথা কয় না কেন? ঠিক না? বড় ভাইয়ের বয়স পঁয়তাল্লিশ, তার কাছে ছোটরা নামি দাঁড়া। ছোট ভাইয়ের বয়স পঁচিশ, দাঁড়িয়েছে কাকা চেয়ারে বসেন। নগদে পুরস্কার। ঠিক কি ঠিক না? এমন করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললাম, আল্লাহ শরীয়তে সবকিছুর বিনিময় আখেরাতেও দাও, দুনিয়া দাও, এই তাকওয়া যে তোমার একটা হুকুম, এর বিনিময় তুমি দুনিয়ায় কি দাও? আখেরাতে তো দিবা বুঝছি, দুনিয়ায় তাকওয়ার কথা বলতেছি না। আমাইয়াত্তাকিল্লাহ কি বলা হয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে অন্ধ জগতের অটল বিশ্বাসীরা আল্লাহকে ভয় পাও, তাকওয়া তোমার মধ্যে আনো। এই তাকওয়ার বিনিময় তুমি আখেরাতে যা দিবা দিবা, দুনিয়ায় কি দাও? আল্লাহ কয় দুইটা তিনটে জিনিসের দিক তাকা। এক নম্বরে আমি আখেরাতে যেটা দেই সেটা হলো আল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন, কোরআন শরীফে আছে আল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন, আমি মুত্তাকিনদেরকে বন্ধু বানাই নেই, মুত্তাকিনরা আমার বন্ধু, এটা হলো আখেরাতের। আর দুনিয়ায় দুটো নাও, দুনিয়ায় দুটোই নাও আপাতত। কি? এক নম্বর হলো ইন আমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যার ভিতরে আল্লাহর ভয় আছে আল্লাহ তাআলা তাকে সকল বিপদ থেকে বাঁচার পথ খুলে দেবে। জেলে আছেন বের করে দেবে, ডাকাতির হাতে ধরা পড়ছেন মুক্তির ব্যবস্থা করে দেবে, পুলিশের হাতে ধরা পড়ছেন আল্লাহ বাঁচার ব্যবস্থা করে দেবে। অমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। দুই নম্বরে ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ধারণার বাহির স্থান থেকে আল্লাহ তাআলা সম্মানিত মোটা রিজিকের ব্যবস্থা করে দেবে দুনিয়া। তিন নম্বর আরেকটা পুরস্কার আছে, বলবো? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানী, সবচেয়ে দামি, আল্লাহ পাকের কাছে সবচেয়ে সম্মানী আর ভালো মানুষ ওই লোকটা আতকাকুম, যার ভিতরে আল্লাহর ভয় যত বেশি আছে। চেয়ারম্যানের মধ্যে আল্লাহর ভয় নাই, তোমার মতো চেয়ারম্যান আমার পাশ আছে, পাঁচ পাইরও দাম নাই। চকিদারের মধ্যে আল্লাহর ভয় আছে, তোর মতো লক্ষ চেয়ারম্যানের চাইতে চকিদারের দাম আল্লাহর কাছে বেশি। কথা কাটা কেন? প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের মধ্যে আল্লাহর ভয় নাই, তোরা আদাড়ে লাঠি লাথি খাইয়ে দেশ থেকে পালাবি। আর সাধারণ ভোটারের মধ্যে আল্লাহর ভয় আছে, আমি তারে সম্মানের সাথে সুমো দিয়ে জায়গায় নিয়ে বসাই দেব। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। অসংখ্য ঘটনা এর পিছনে বলতে গেলে মাসের পর মাস, রাতের পর রাত লেগে যাবে, বেশি আর বাড়বো না। আল্লাহ পাক আমাদের সকলের অন্তরে আল্লাহর ভয় তৈরি করে দিক, বলেন আমিন। এবার ভয় এদিক তাকান, ভয়ে ভয় কিভাবে পাবেন? ভয় তো শিখতে হবে, ভয় শিখতে হবে না? আর কামড় দিলেই মরিয়ে যেতে হয়, ঠিক না? তাহলে এই সাপের ভয়টা শিখিয়ে দিয়েছে আমার আব্বা। আব্বার সাথে ঘুরছি, আব্বারে আগে একদিন দেখি সাপ দেখে লাফ দিয়ে চলে গেছে, আব্বারে আগে দেখি দেখি সুন্দরবনের কাছে যে ভয়তে দৌড়ে ফিরে চলে আসছে, আব্বারে দেখি আগুন দেখে ভয়তে চলে আসছে। তাতে বুঝি যে হ্যাঁ এগুলো ভয়াবহ জিনিস, আমার আব্বা ভয় পায়, সেই আব্বার সাথে ঘুরতে ঘুরতে আমিও ভয় পাওয়া শিখছি। কিন্তু যার ভিতরে এইগুলোর ভয় নাই, সে যে বাঘের সাথে লড়াই করে, সাপের মাথা সাপুড়িয়ে থাবাই দিয়ে ধরিয়ে ফেলাই দেয়, আগুন নিজে জ্বালাইয়া কর্মকার তার ভিতরে লোহা পোড়ায়, ওর সাথে ঘুরলে এগুলোর প্রতি ভয় হবে না। এজন্য আল্লাহ বলেন যারা ভয় পায় কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সাথী হও, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে তার সাথে ঘোরো, তাহলে তোমার মধ্যে আল্লাহর ভয় পয়দা হবে। যাদের মধ্যে তাকওয়া আছে তাদের সাথে ঘোরো, তাহলে তোমার মধ্যে তাকওয়া পয়দা হবে। কাজে কাজেই আমরা মুত্তাকিন পরহেজগারদের সাথে সোহবত নেব, একটু মস্ক করব, যাদের সাথে ঘুরলে আপনারা তাকওয়া পরহেজগারি শিখবেন। আমার জানা মতে এখনো বাংলার জমিনে এরকম আহলে হক ওলামায়ে কেরাম আছে, শিব্বির আহমদ সাহেব, মুশতাক আহমদ সাহেব, ইন্দ্রা হক্কানি কামেল পীর, মুফতি নুরুল আমিন সাহেব, এরপরে চরমোনাইর পীর সাহেব, আরও যত ওলামায়ে কেরাম আছে এই জাতীয়, তাদের সাথে সংস্রব করবেন। আর সবচাইতে সহজ একটা পথ, সর্বদলীয় মানুষ একটা জায়গায় যাইতে পারবেন, তার নাম হলো দাওয়াত ও তবলিগের মেহনত। কষ্ট পাইলেন? চরমোনাই মুরিদলি তবলিগি যাওয়া হারাম, কোরআন শরীফে আসছে না? বুখারী শরীফে তো আছেই, আছে।
তাহলে চরমোনাই গেলি তবলিগি যাওয়া যাবে না, তবলিগি গেলি চরমোনাই যাওয়া যাবে না। সেদিনকে একটা মসজিদই মাগরিবের পরে মাগুরা, মাগুরা একেবারে ক্লিয়ার মাগুরা মসজিদই, তাও আরো কয়ে দেয় করে মাগুরা কবরস্থান মসজিদ বাইনার মোড়ের একটু ওই পূর্ব দিকে, ওখানে যায় মাগরিবের নামাজ আমি একটু পিছিয়ে পড়ে গেছি, পড়তে যেয়ে দেখি মসজিদের ভিতরে বসে তবলিগির আলোচনা হচ্ছে আর বারান্দায় বসে চরমোনাই এলারা তাদের জিকিরের আলোচনা করতেছে। এত খারাপ লাগলো, লাস্টে বলতে বাধ্য হলাম যে তিন মৌলবী তেরো দল, আবার আমলিগ বিএনপি রে ঠগাই দিয়ে তোমরা রাজা হবা, ঘোড়ার কচু হতে পারবা না। তিন মৌলবী তেরো দল, আবার রাজা কলাতে যাও। এই চরমোনাই আর তবলিগের মধ্যে পার্থক্য করতে শিখেছে কোন চোর? যেই চোর বলবে সেটা চোর। দুনিয়ার ভিতরে ধর্মীয় বিষয়গুলো সম্পূর্ণ আকীদায় একই রকম। তবলিগের মধ্যে জিকির আছে, চরমোনাইয়ের মধ্যে জিকির আছে, তবলিগের মধ্যে তালিম আছে, চরমোনাইয়ের মধ্যে তালিম আছে। তাহলে তাই যদি থাকে তাই এক জায়গায় বসে করো, এক জায়গায় বসে করো। দুই ভাগ এক মসজিদের মধ্যে, এক মসজিদের মধ্যে দুই দল, আবার তোমরা সংসদে যাইয়া একটারে রাজা বানায় আর কয়টা মান বানায়, মৌলবীরা মৌলবীরা দাড়ি ছিঁড়া ছিঁড়ি ওই মারামারি রে মারিও বানায়, ওখানে তোমাকে দ্বারা সম্ভব না। কাজেই জাগা মতো আসতে হবে। তো দোস্ত, দাওয়াত ও তবলিগের একটা মেহনতি কাজ, দুইটা দলে বিভক্ত ছিল, এতাআতি আর ওয়াজাহাতি বলে ভাগ ছিল। এর মধ্যে একদল পণ্ডিত যে পণ্ডিতগিরি করে ঝামেলা বাঁধাইছে, আশা করি মিটার পথে, আশা করি খুব সফল আসতেছে। সব দল মিলে একসাথে একটা ইজতেমা হবে, একটা ইজতেমা হবে। দশ বলেন, দশ, এগারো, বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ টঙ্গীর ইজতেমা হবে ইনশাআল্লাহ। যাবেন তো ইনশাআল্লাহ? এই মাদ্রাসার বিপক্ষে কারা একটু মহব্বতের সাথে হাত দেখাবেন, বিপক্ষে কারা মহব্বতের সাথে হাত দেখাবেন, বিপক্ষে পাঁচ ছয় জন আমার সাথে বিপক্ষে ছিল, পরে পক্ষে চলে গেছে। আল্লাহ সবাইরে মাফ করুক, বলেন আমিন। আমরা সবাই পক্ষে, কখনো বিপক্ষে কোনো কথা বলবো না। কুওয়াতে নে কি নাদারি বদমাকুন বরবজুদে খুদ সে তাম্বে হাদমাকুন। মিয়া পারলে কিছু নেকির কাজ করেন, যদি নেকি কামাই করতে নাও পারেন অনর্থক গুনাহ কামাই করে বস্তা ভরেন না। পারলে মাদ্রাসায় কিছু দেন, এর এগেনস্টে মিথ্যা কথা বলে এর এগেনস্টে সমালোচনা করে এর ক্ষতি করেন না, এক পয়সারও ক্ষতি করতে পারবেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। পাহাড়ের পাথরের পাহাড়, এই পাথরের পাহাড়ের গায়ে যদি মাটির ডেলা দিয়ে, এই চৈতির ডেলা দিয়ে গাউ আর কয় যে পাহাড় তোর শেষ করে ফেলে দেবো, পড়তে গাইতে গাইতে পাহাড়ের সলটা ধরে ধরে উঠে যাবে না, ওই মাটির ডেলা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। বরঞ্চ ওখানে গুঁড়ো হইয়ে ওই দুলো হয়েছে তোমার সোহেন, তুমি চোখটা নাই দেওয়া। আল্লাহ, এই মাদ্রাসা মসজিদ ধর্মীয় প্রতিষ্ঠানগুলো পাথরের পাহাড়, যদি এর দিকে আপনি চোখ বাঁকা করিয়া কোনো ঢিল মারেন চোখটা কানা হয়ে যাবে। মরার দশ বছর আগে চোখের পাওয়ার লেস, পায়খানার দরজা তালাশ করে পাবেন না, জায়গায় বিছিয়ে আঁকবেন মতবেন খাবেন। এর বিপক্ষে দুই কলম লাগবেন, প্যারালাইসিস এর হাতখান ঝুলিয়ে বেড়াবেন।
এর বিপক্ষে এক মাতুব্বার আর এক মাতুব্বারের বাড়ি আইটে যাবেন, ক্রিমিনালি হত্যি, চাকা দুটিয়ে পাংচার হয়ে যাবে, পঙ্গু হয়ে পড়ে থাকবেন, আটতে পারবেন না। এর বিপক্ষে আপনি কথা বলবেন, স্টক করে জবানটা বন্ধ হয়ে যাবে, খালি নালাবেন, আর কিছু করতে পারবেন না। কলবের মধ্যে কথা পাকাইছেন, এই ডেলা মারছেন, কলবের ডেলা, হার্ড স্টক করে পড়ে থাকবেন। মাথার মধ্যে কথা পাকাইয়া এই মাথার ব্রেনের ঢিল মারছেন, ব্রেন স্টক করে পড়ে থাকবেন। যে ডেলা মারবেন ওই ডেলা গুঁড়ো হয়ে যাবে, এই পাহাড়ের কিচ্ছু হবে না। কতক্ষণ প্রমাণ করে দেখাইছে ফাতাবির ইয়াউলিল আবসার। আমার বাংলাদেশে কওমি মাদ্রাসাগুলো আমার জানা মতে, আমার জানা মতে আরো বহুত ওলামায়ে কেরাম সাক্ষী, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আওয়ামী লীগের জনগণই কওমি মাদ্রাসায় বেশি দিত। কোন ভুল কোন ডিল মারছে উলামায়ে কেরামের বিপক্ষে, আল্লাহ তাআলা সব ডেলা গুঁড়ো গুঁড়ো করে ফেলে দিচ্ছে। এখনো যারা এগেনস্টে উল্টো কথা বলবা, রাজনৈতিক প্রভাব স্টেজে এসে খাটাতে যাবা, আল্লাহ তাআলা তোমার হাত পা চোখ কান ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো করে যেখান দিয়ে যাওয়া দরকার সেখান দিয়ে ঢুকিয়ে দেবে। আল্লাহ পাকের কাছে ব্যবস্থা আছে না নাই? সাবধান, এর সাথে কোনো রাজনীতি করতে আসবেন না, এর মঞ্চে এসে কোনো বাহাদুরি দেখাইতে আসবেন না, ধ্বংস হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। তো পক্ষে যারা আছি, মোহাব্বতের সাথে আমি কালেকশনের ওয়াজ করিও না, শরীয়তের কিছু মাসালা বোঝানোর চেষ্টা করি, যেভাবে ক্লাসে পড়াই সেভাবে আপনাদেরকে একটু পড়ানোর ফিকির করি, তাতে যা পারছি বুঝাইছি, তাকওয়া চেনানোর চেষ্টা করছি। যার ভিতরে আল্লাহর ভয় আছে সে সকল প্রকার গুনাহ ছেড়ে দিতে পারবে, যার মধ্যে আল্লাহর ভয় আছে সে সকল প্রকার ইবাদত করা তার জন্য সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? তো এই শেষ কথার ভিতর দিয়ে আমি মাদ্রাসার পক্ষে একটু কথা বলি। যারা মাদ্রাসার পক্ষে তারা বসে থাকবেন, যারা ইসরায়েলি নেতানিয়াহুর পক্ষে, ইসরায়েলি নেতানিয়াহু যে খ্রিস্টান ইহুদি, ওগে পক্ষে যারা, তারা আস্তে আস্তে উঠে আইটে যাবেন। আমি বসবো যে কয়জন ইহুদি সৈন্য এ জায়গায় বসা ছিল, এখন সহ্য হচ্ছে না, চলে যাচ্ছে। ডেকে দেখাবো যে ওই যে কয়জন ইসরায়েলি যায়, আর কি যায়। বেশিক্ষণ না, একান্ত পেশাব আসলে এক আঙ্গুল দেখাবেন যে হুজুর আমি এই সমস্যায় যাচ্ছি। আমি বসবো মাদ্রাসায় এক হাজার টাকা দেবেন, এক আঙ্গুলি এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে পেশাব করে উনি শুয়ে থাকবেন, আপনার ডাই উঠবো না। মিথ্যে কথাকে আঙ্গুল দেবেন, ডায়াবেটিস হবে। আল্লাহ তাআলা সবাই সুস্থ রাখুক, বলেন আমিন। বেশি চাই না, মোহাব্বত করিয়ে আপনাদের প্রতিষ্ঠানে মানে পূর্ণ পূর্ণ ভাব দেখতেছি। এই যে বিল্ডিংগুলো বড় চমৎকার হয়েছে। আমার মাদ্রাসায় এর কিচ্ছু নেই, টিনের ঘর, খালি টিনের ঘর, সুন্দর মসজিদ হয়েছে, এত ভালো লাগে এখানে। গত বছর আসছিলাম, আসলেই তো নামের সাথে কামেরও গুণ থাকে, কিন্তু আমার গ্রামে তা আবার না। আমার গ্রামের নাম সুলতান শাহী, মানে ডবল রাজা। সুলতান মানেও বাদশা, শাহী মানেও ফকিরির আড্ডা।
আপনাদের এখানে ধন পুতা মানে খনিজ সম্পদ ভরা, ধন দৌলত মাটির ভিতরে পুতা, এই জন্য ধন পুতা। ধন পুতার প্রমাণ পাইছি আপনারা দেশের বিদে এত সুন্দর মাদ্রাসা হয়েছে। আমি আজও আর একটা মাহফিল আছে, সেখানে যে আপনাদের প্রশংসা করবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে যে আল্লাহ যদি কবুল করে আমি মক্কায় যে আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে মক্কা মদিনা দেখার তৌফিক দান করে, হজ করার তৌফিক দান করে, উমরা করার তৌফিক দান করে। এই যে আপনাদের মৌলানা আবুল খায়ের, এই পাশে কোন জায়গার জন্য বাড়ি জামাই কো, এই যে আমার সাথী ক্লাস ফ্রেন্ড, একসাথে কাপিয়া পড়ছি বাস বাড়ি, আবার আমার বাগনি জামাই হয়ে গেছে একই সাথে, উনিও হজ করছে। মক্কায় যারা গেছে তাদের আর একবার না যাইতে পারলে ভালো লাগে না। আমার তো প্রত্যেক বছর না যেতে পারলে ভালো লাগে না। রমজানের পরে দুই ছেলে নিয়ে ঘুরে আসছি, ছোট দুটি নিয়ে, আসার পনেরো দিন পর পাগল হয়ে গেছে। আমি রুলটে কইলাম ফকিরহাটের, আমার আবার ভিসা দাও, আবার যাবো। সে ভিসা একটা দিয়েছে, এর মধ্যে হাসিনের গ্যাঞ্জাম লাগিয়ে গেছে, শেষে আর গেলাম না। ওই ভিসা রয়েছে, রমজানে যাবো ইনশাআল্লাহ। আপনারা যাবেন তো মক্কা? কার কার নিয়ত আছে? অন্তর থেকে হাত জাগান তো, দোয়া করবো। এই লব ওখানে যাইলো লব্বাইক কইতে, একটা লব্বাইক বলবেন? আমি যেভাবে বলবো আওয়াজে লব্বাইকের আওয়াজ, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। জাযাকুমুল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমি এই প্রাণ খুলে হজের হাতও জাগাইলাম, লব্বাইকও পড়াইলাম। এখন শুধু ওখানে যাইতে যে দেরি, যাবেন ইনশাআল্লাহ। লক্ষ লক্ষ টাকা লাগবে, অত টাকা আপাতত না। আপনি প্রত্যেক কাজের একটা বুকিং দেওয়া লাগে, প্রত্যেক কাজের একটা বুকিং দেওয়া লাগে। আপনাদের কাছে থাকলে এক হাজার টাকা দিয়ে মাদ্রাসায় সাহায্যার্থে হুজুররা দোয়া করবে, বাকি আপনার দুই লাখ তিন লাখ পাঁচ লাখ সাত লাখ যা লাগে আপনাকে আল্লাহ তাআলা জোগাড় করে দেবে। হজের নিয়তে একটা বুকিং হিসেবে কোনো আল্লাহর বান্দা থাকলে এক হাজার টাকা পকেটে থাকলে নগদ, বাকি থাকলে যদি নগদ না দেন বাকি হলে পাঁচ হাজার দশ হাজার টাকা, আর নগদ হলে এক হাজার টাকা। এই দিয়ে একটা বুকিং আপনি দিয়ে দেন এখানে, আল্লাহ তাআলা আপনাকে বাকি টাকার জোগাড় করে দেবে। কোনো এক আল্লাহর বান্দা থাকলে সর্বপ্রথম, অথবা বেশি টাকা, ওই যে ভাই এক হাজার টাকা নিয়ে রেডি। আর কার কার কাছে আছে এক হাজার টাকা? আছে এক হাজার টাকা, হজের দোয়া হবে ইনশাআল্লাহ। ওই যে একবার এক আল্লাহর বান্দা হাত জাগাইছে এক হাজার পাঁচশো, হজের নিয়েতে এক হাজার পাঁচশো টাকা, এক হাজার পাঁচশো। আর নাই কেউ আরেকজনের দিক পকেট, হজে যাবে বাবা, খাবে ভালো, আবার বাজার করবে না, দিয়েছে চিন্তা তুলে। হজে যাবে পাঁচশো এক হাজার টাকা দিতে সাহস পাচ্ছে না, তাহলে আপনি কি করে তিন লাখ টাকা খরচ করে উমরায় যাবেন? এটা সম্ভব না। আপনি এখানে পাঁচশো এক হাজার টাকা রেডি, এই পাশে যাবে। আর কোনো আল্লাহর বান্দা থাকলে মাত্র দুই চার মিনিটের ভিতরে আমি কথা শেষ করে দেবো, আমি আর পারতেছি না। এদিক তাকান, আর কোন আল্লাহর বান্দা থাকলে মহব্বতের সাথে একটু হাত দেখাবেন, আমি মাদ্রাসায় পাঁচ হাজার টাকা দেবো, দশ হাজার টাকা দেবো, বিশ হাজার টাকা দেবো, যেটা দেবো বলবেন ওইটা হলো খাতায় লেখাবেন। আর নগদ যেটা রেডি আছে পকেটে একটু পকেটেতে বেরো একটু রেডি করেন, পকেটেতে বেরো একটু রেডি করেন। হজের নিয়ে তো আজকের টাকাটা দেবেন। আমরা দোয়া করবো হাজার মানুষ নিয়ে আল্লাহ তাআলা আপনাকে হজ্জে খানায় কাবা নসিব করবে। ছাত্ররা ভলেন্টিয়াররা ভিতরে যাবে, ছাত্ররা যাবে ব্যাগ নিয়ে, ছাত্ররা ভিতরে যাবে, প্রত্যেকে হাত দেন, বিসমিল্লাহ করে পকেটে হাত দেন। দোয়া করবো আজকের টাকার বড় বরকতি টাকা, আল্লাহ তাআলা এর ওসিলা আপনার হজের টাকা জোগাড় করে দেবে। যাও ছাত্ররা, এই যে ওর বাবা দেখেছেন আশি নব্বই হয়ে গেছে না ভাই, নব্বই দে আল্লাহ তুমি এই নব্বই বছরে বুড়োরে তুমি একেবারে পঁচিশ বছরের যুবকের মতো শক্তি দিতে পারো। এই বুড়ো এক হাজার টাকা দিচ্ছে হজের মহাব্বতে, আল্লাহ তুমি বুড়োকে হজ নসিব করো, বলেন আমিন। ওই যে আর একজন রুকু দিতে দিতে এসে দিয়ে গেল পাঁচশো টাকা। আল্লাহ হজ করার তৌফিক দান করো, বলেন আমিন। আছেন কেউ এক হাজার টাকা পাঁচশো টাকা দেনে ওয়ালার একটু হেঁটে আসবেন। এই।